বর্তমান প্রেক্ষাপটে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট এর অবস্থা আমাদের কারো অজানা নাই। পানিতে প্লাবিত হয়ে গেছে ওই অঞ্চলগুলো, জানি না আমরা সবাই। বিশেষভাবে ফেনীর অবস্থা তো মারাত্মক শোচনীয়। বিদ্যুৎ নাই, চার্জ নাই, সংযোগের ব্যবস্থাও নাই। ছোট ছোট বাচ্চারা ওই কেউ যে চালের উপরে, কেউ গাছের ডালে আশ্রয়ের জন্য হাহাকার করতেছে। একেবারে শিশুগুলো এই যে হান্ডি পাতিল অথবা গামলায় করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। মা বোনেরা তো অনেকে মারাও গিয়েছেন, যাচ্ছেন। বৃদ্ধ বৃদ্ধা ময়মুরব্বীদের কথা তো বলতেই পারতেছি না। আল্লাহ, আর যারা শহরে না গ্রামের দিকে আছে তাদের অবস্থা তো আরও জটিল, আরও ভয়ঙ্কর, আরও মর্মান্তিক। দোয়া করি আল্লাহ মুমিন মুসলমানদের, আল্লাহর স্বীয় বান্দাদেরকে আল্লাহ নিজে হেফাজত করেন। এই বর্তমান সময়ের বন্যা কবলিত এই মুসলমানদের সহায়তা করা বর্তমান সময়ের এক ইমানি কর্তব্য, মানবিক অন্যতম কর্তব্য এখন, বরং ইমানেরও দাবি। মাত্র বললাম, নবীজি বলেছেন, মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া ফাররাজাল্লাহু আনহু মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা। মুমিনের এক বিপদ কেউ যদি হটায়, আল্লাহ কিয়ামত দিবসের তার মহাবিপদ থেকে তাকে রক্ষা দিবেন। এখন তারা বিপদগ্রস্ত না ও ভাই, শুধু মানুষের বিপদ না, নবীজি তো বলেছেন যে কোনো প্রাণী, সে জীব, চতুষ্পদ প্রাণীও যদি হয়, আপনি কোনো জীবকে যদি আপনি তার কষ্ট লাঘব করেন, এটাও আপনার পুণ্য রয়েছে। ইন্না ফি কুল্লি যাতি কাবিদিন রতবাতিন আজরুন। নবীজি বলেছেন প্রত্যেক জানদার প্রাণীর কষ্ট মোচনের মাঝে আল্লাহ পাক কর্তৃক পুণ্য রয়েছে। হ্যাঁ ভাই, একের বোঝা দশের লাঠি একের বোঝা, বাংলা একটা কথা আছে না? আপনারা এখন হিসাব করেন তো, যদি আমরা 5 কোটি মানুষ 10 টাকা করেও যদি অনুদান দেই, তাহলে 50 কোটি টাকা হয়ে যায়। কি আমরা এমন কে আছে যে 1 কোটি টাকা একা একা দান করব? তাই এভাবে না ভাই, আরেকজন তো হচ্ছেই, আমি না হয় পার পেয়ে গেলাম। না ভাই, মাথায় এটা আনা, বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত মানুষকে সহায়তা করা, এটি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগেই এই গুণে নবীজি প্রসিদ্ধ ছিলেন।
নবী যখন প্রথম হেরা গুহায় ওহী প্রাপ্ত হলেন, আসছেন নবীজি শঙ্কাগ্রস্ত, নবীজি কাঁদছেন। আম্মাজান খাদিজাকে বলেছেন জাম্মিলুনি, কম্বল দাও। উনি শঙ্কাগ্রস্ত, ভয় পাচ্ছেন। আম্মাজান খাদিজা তখন নবীজিকে অভয় দিয়েছিলেন। কি বলে জানেন? বুখারীর হাদিস, প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠার হাদিস। আম্মাজান আয়েশা বলেন, বড় হাদিসের মাঝের অংশ, ওয়াল্লাহ কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদান, ওগো নবীজি, আপনাকে আল্লাহ কখনো লাঞ্ছিত করবেন না। তখনও কিন্তু উনি নবীজি আম্মাজান খাদিজাও জানেন না, তারপরে উনি নবীজি হয়েছেন, নবীজি বলে বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন। কিন্তু নবীজিকে প্রথম অভয় দিচ্ছেন আম্মাজান খাদিজা এই বলে, ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদান, নবীজিকেও আপনাকে আল্লাহ কখনো লাঞ্ছিত করবে না। কেন? কারণ আপনার স্বভাব কি? ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনি তো আত্মীয় স্বজনদের সহায়তা করেন, তাদের সাথে সদাচরণ করেন, আপনি যারা অসহায় নিঃস্ব তাদের দায়িত্বভার আপনি নিজের কাঁধে নেন, নিজে বহন করেন। যারা অভাবী দুঃস্থ মানুষ আপনি তাদেরকে সহযোগিতা করেন, আপনি মেহমানকে আপ্যায়ন করেন, ভালোভাবে মূল্যায়ন করেন মেহমানদের, যে কোনো অতিথিই হোক আপনি সবাইকে মূল্যায়ন করেন। আপনি হক অন্বেষী, প্রত্যেক কাজে আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন। সুতরাং আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। অবশ্যই যে নাকি মানুষের বিপদে আগিয়ে যায়, আল্লাহ যদি তার বিপদে আগিয়ে আসেন, তাকে লাঞ্ছিত করার আর কে আছে ভাই? এ কারণে আবু দাউদের হাদিস, এটা মুসালসাল বিল আউয়ালিয়া। মুহাদ্দিসিনরা, আমরা যখন ছাত্রদেরকে হাদিস শোনাই তখন প্রথম যে হাদিসটা দিয়ে হাদিসের সবক শুরু করা হয় সেই হাদিসটা হলো আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু আহলাল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। বলে যারা দয়াশীল হও, দয়ালু আল্লাহ তোমাদেরকে দয়া করবে। তোমরা জমিনবাসীদের উপর দয়া করো তো আকাশওয়ালা তোমাদের উপর দয়া করবে। এই হাদিসটা আবু দাউদের হাদিস, মুসালসাল বিল আউয়ালিয়া। দেখেন মুসলমানদের পরিচয় দিতে গিয়ে আমাদের নবীজি মুসলমানদের পরিচয় তুলে ধরেছেন কিভাবে। ইমাম মুসলিমের হাদিস, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাবাও সাহাবী ছেলেও সাহাবী, ছোট্ট সাহাবী, ওনার বর্ণনা। উনি বলেন মুসলমানদের পরিচয় দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমুন মাথালুল মুমিনিন ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাথালুল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা উযবুন মিনহু ইশতাকা লাহু তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা।
বলে পুরা পৃথিবী, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, পাকিস্তান, ভারত না, পুরা পৃথিবী, ফিলিস্তিন, আফগান, সকল মুসলমান তাদের দয়াদ্রতার ক্ষেত্রে, সহানুভূতিতার ক্ষেত্রে, মানবিকতার ক্ষেত্রে তারা এক দেহের ন্যায়। নবীজি উদাহরণ দিয়ে বলেন, এক দেহের যে কোনো অঙ্গে যদি কখনো আঘাত লাগে তাহলে সারা রাত আর ঘুম আসে না, পুরা শরীর গরম হয়ে যায়, পুরা শরীরে জ্বর এসে যায়। তোমার আঘাত পেয়েছে এক অঙ্গ, তুমি সারা রাত সারা অঙ্গে ছটফট করতেছো কেন? বলে ভাই, এটা যে আমার শরীরের অঙ্গ। তো বলে মুসলমান যে সে যে প্রান্তেরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, সে যে মুসলমান, তার আমার মুসলমান ভাই বিপদে থাকবে, আমার মুসলমান ভাই বন্যা কবলিত থাকবে, ঘুমাতে পারবে না, নিঃস্ব ভিটা বাড়ি, সহায় সম্বলহীন অবস্থায় থাকবে, আর আমি এখানে বসে আরামে ঘুমাবো, আনন্দে থাকবো, হাসি তামাশা করব। মুসলমান দারিদ্র্যের এই পরিচয় না। আমি বিষয়গুলো বুঝাতে পারতেছি ভাই? তারগিব তারহিব, ইমাম মুনজিরির বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, লা আন আমশিয়া মা আখিন ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফি হাদাল মসজিদ শাহরা। নবীজি বলেন, মসজিদে নববীর দিকে ইশারা করে, এই মসজিদে নববীতে এক মাস এতেকাফ করা অবস্থায় আমি কোনো সাধারণ মুসলমানের সাথে, সাধারণ কারো সাথে আমি তার প্রয়োজন মিটানোর জন্য একটু চলাফেরা করব, তার সাথে একটু হাঁটাহাঁটি করব, সে মামলাগ্রস্ত, তার মামলা থেকে সে কিভাবে মুক্তি পাবে, সে ঋণগ্রস্ত, তার ঋণটা কিভাবে আদায় করা যায়, সে খাবার, তার খাবার দাবারের সমস্যা, তার একটু খাবার দাবারের ব্যবস্থা কিভাবে করা যায়, তার ছোট ছোট বাচ্চাগুলো হাসপাতালে ভর্তি, তার অসুস্থতা থেকে তাকে কিভাবে একটু সহযোগিতা করা যায়, এজন্য তার প্রয়োজন মিটানোর জন্য আমি একটু সময় হাঁটাহাঁটি করব, এটা আমার কাছে অনেক বেশি প্রিয় মসজিদে নববীতে বসে এক মাস এতেকাফ করা অপেক্ষায়। বুঝতে পারছেন ভাই আমার? বর্তমান সময়ে এই বন্যা দুর্গত ভাইদের সহায়তা করা সময়ের দাবি। সরকারিভাবে বিভিন্ন পর্যায়ে যদিও তাদের সহযোগিতা করা বিভিন্ন ক্ষেত্র এবং উপলক্ষ আছে, কিন্তু আমি বলি আমরা যেহেতু মুমিন মুসলমান, ঈমানের দাবি থেকে, এবং আমি যেহেতু মানুষ এবং মানব, মানবিকতার দাবি থেকে সব মুসলমানের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল আর্ত মানুষের সহায়তায় এগিয়ে আসা এখন অবশ্য কর্তব্য এবং পালনীয়।
আমরা আমাদের অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী ব্যক্তিগত পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিকভাবে আমরা তাদের অনুদান দেওয়ার জন্য, সহায়তা করার জন্য প্ল্যাটফর্ম তৈরি করি। নিজেরা নিজেদের উদ্যোগে অথবা বিশ্বস্ত ব্যক্তি অথবা বিশ্বস্ত কোনো সংগঠন যারা ওইখানে ত্রাণ পৌঁছাবে তাদের সাথে যোগাযোগ করে আমরা সহায়তার হাত বাড়াই। যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব বাস ততটুকু করি।